আমার কপালে যতটুকু আছে ততটুকুই জুটবে, এই কথাটা কেউ বিশ্বাস করুক আর নাই করুক, আমি সবসময় বিশ্বাস করি। কেননা তুমি ভাববে একরকম হয়ে যাবে আর একরকম। আজ কালকে পুজো, সবাই কত আনন্দ করছে, আমি কিন্তু যাচ্ছি দেখো ছোটো সোনাকে নিয়ে ডাক্তার দেখাতে। আমাদের ভাবনা অনুযায়ী যে সবসময় কাজগুলো হবে এটা কিন্তু কখনোই না। ডাক্তার দেখিয়ে আসার সময় কালকে যে সমস্ত জিনিসগুলো আমার লাগবে, কিছু কিছু টুকটাক জিনিস, সেই সব রান্নার জিনিসগুলো আমি নিয়ে নিয়েছিলাম। কর্তামশাই আজকে আসবে সেই 9:30 10টার সময়, কালকে বলবো তারপরে আনবে। তো আমি কখনোই চাই না আমার কর্তামশাইকে ডিস্টার্ব করতে, যতটুকু সম্ভব আমি করে রাখার চেষ্টা করি। আর না হলে আমার বড় মেয়েকে বলি যে বাপি এটা ওটা এনে দে। বেশিরভাগ কর্তামশাইকে আমি বলি না এই কানের সামনে এটা এনে দাও সেটা এনে দাও, ঘ্যান ঘ্যান জিনিসটা আমি একদমই পছন্দ করি না। আর ওনার মাথায় চাপ দিতে তো আমি একদমই চাই না। তো তারপরে এই যে ছোটো সোনাকে বললাম বাপি দুধ খাবি, ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পর ও দুধ টুধ কিছুই খায়নি। আমি তাহলে বললাম তাহলে এই বিস্কুটটা খাবি। এই ক্রিম বিস্কুটটা হচ্ছে যে ও ক্রিমগুলো খেতে খুব ভালোবাসে, এই চকলেট বিস্কুটটার ভেতরে যে ক্রিমটা থাকে, বিস্কুট তো খাবে না, ফেলে দেবে, ওই ক্রিমটুকুই খাবে। যাই হোক তাই খাক। তারপরে আমি দুপুরবেলা ভালোভাবে খেয়েছিলাম না, ওই যে ছোটো সোনার এক শরীর ভালো না, আর আগের দিন যে রাত জেগেছিলাম ঘুম কাজ করে আমার খাওয়াই হয়নি। দুপুরবেলা ওই ছোটো সোনার সাথেই আমি শুয়ে পড়েছিলাম, আমার সেরকমভাবে খাওয়াই হয়নি। তো সেই জন্য দুপুরের ভাতটা কি বেঁচে গেছিলো ওটাই খেয়ে নিলাম, তেলে ভাজা এনেছিলাম। আর কাল যেহেতু শীতলা পুজো সেই জন্য ভাত রেঁধে রাখতে হয় আমাদের, পরের দিন পান্তা খেতে হয়, ওই জন্য আজকে রাতের বেলা আমরা সবাই ভাতই খাবো। তারপরে ছোটো সোনা এই যে ওষুধ খাইয়ে দেওয়ার পর ঘুমিয়ে পড়েছিল। ওর যেন কিছু হলে বাড়িটা পুরো ঠান্ডা হয়ে যায়, সারাক্ষণ তো বাড়ির মধ্যে দৌড়াদৌড়ি এটা ওটা সেটা করতেই থাকে। আর একটু শরীর খারাপ হতেই দেখো যেন কীরকম নেতিয়ে পড়েছে। তারপরে কর্তামশাই এসে গেছিলো, এই যে টমেটো ভাতে আলু ভাতে মাখিয়ে দিয়েছি, ডাল দিয়ে ভাত খাচ্ছে। আর এই তেলে ভাজাগুলো কর্তামশাই এনেছে, বললো আমাকে একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে দাও। তো এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনার। তো পরের দিন সকালবেলা আমি এই যে বসে গেছি শাঁখাটা পরিষ্কার করতে। অপর্ণাকে আগে থেকেই বলেছিলাম যে অপর্ণা আমার শাঁখাগুলো পরিষ্কার করে দিবি। ও বলেছিল হ্যাঁ, ওরও ছেলের জন্য সংসারের কাজের জন্য হয় না, আর আমার কথা তো ছেড়েই দাও, আমার সারা জীবন কোনোদিনই সময় হবে না নিজের যত্ন করার। তাও সত্ত্বে হচ্ছে যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই, পুজোর দিন সকালেই ঘুম থেকে উঠে বলছে কই দিদি এসো তোমার শাঁখাটা আমি পরিষ্কার করে দিই। ওর সময় হলেও আমার সময় হয় না, ও কালকেই বলেছিল কিন্তু আমার সময় হয়নি। আমার কাঙারু বাচ্চাটার একটু শরীরটা ঠিক হয়েছে, সেই জন্য কাঙারু বাচ্চাটা এই যে কাঙারুর কোলে বসে আছে। ওর কিছু হলে আমার মন মেজাজ খুবই খারাপ থাকে, ও একটু ভালো হতে আমারও বেশ মনটা একটু চাঙ্গা মতো হয়ে গেছে। তো তারপরে এই যে একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চলে এলাম রেডি সেডি হয়ে। তোমাদের হয়তো মনে হচ্ছে যে ভিডিওর মধ্যে হরিনাম কীর্তন আসছে, আসলে আজকেই পুজো আর আমি ভয়েসটা দিচ্ছি না, ভয়েসটা দিলে হবেও না। আর মেহেন্দি নিয়েছিলাম, দুটো মেহেন্দি নিয়ে লাইভে বসে মেহেন্দি করে দিচ্ছিলাম অপর্ণাকে। তারপরে এই যে নিজের আইব্রো নিজেই প্লাক করবো, কখনোই পার্লারে যাইনি, নিজে নিজেই প্লাক করি। তো সেই জন্য এই ব্লেডটা কিনতে দিয়েছিলাম বড় সোনাকে দিয়ে। আর এই যে বসে বললাম আমি আইব্রোটা প্লাক করতে, দেখতেই পাচ্ছ আমি আমার কর্তামশাই সবসময় টাকা বাঁচাই গো।
আমাদের এই জানালার কাঁচটা আমার হেব্বি কাজে লাগে, আমার আয়নায় মুখ দেখতে লাগে না, এই জানালার কাঁচে মুখ দেখলেই আমার মুখ দেখা যায়। ডে নাইট কাঁচ তো, কাঁচের মানে আয়নার মতোই কাজ করে। তারপরে কর্তামশাই বললো যে আমি সেভিং করবো, এই যে কর্তামশাইয়ের সেভিং নিয়ে একটু নকশা করে দিলাম। আর পুজোর দিনে কি করলাম না করলাম পুরো পার্ট আসবে পরের ভিডিওয়। তো আজকের মধ্যে এতটুকুই। তোমরা যারা এতক্ষণ আমার সাথে ছিল অসংখ্য ধন্যবাদ। টাটা, জয় গুরু, সবাই ভালো।